Barman ডিজিটালের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে প্রধানমন্ত্রী PM Kisan যোজনা একটি গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো। দেখুন, প্রধানমন্ত্রী PM Kisan যোজনার টাকা ডাবল হতে চলেছে। এছাড়াও PM Kisan সন্মান নিধি যোজনার সকলের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন আসা শুরু হয়েছে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আর গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী PM Kisan যোজনার আপডেট দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকবেন, অবশ্যই উৎসাহিত হবে এবং আপনাদের জন্য আর গুরুত্বপূর্ণ আপডেট এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, কয়েকদিন আগে ভারতের যে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে কিন্তু দাবিপত্র পেশ করা হয়েছে যে এবার প্রধানমন্ত্রী PM Kisan যোজনার টাকা বৃদ্ধি করা হোক। কারণ যে টাকা দেওয়া হয় সেটা মান্থলি যদি হিসাব করি পাঁচশো টাকা করে পড়ে, সেই পাঁচশো টাকা দিয়ে কৃষকদের কোনো উপকারে হয় না। এদিকে অন্যদিকে কিন্তু পাঞ্জাবে যে কৃষক বিদ্রোহ শুরু হয়েছে সেই দিকের কথা চিন্তা করে এবার এবার কিন্তু ভারতের যে অর্থমন্ত্রীর কাছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো দাবিপত্র পেশ করেছে। আর সেই দিক থেকে যেটা শোনা যাচ্ছে যে কেন্দ্রের তরফ থেকে ইতিবাচক তারা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে যে শীঘ্রই PM Kisan যোজনার টাকা আট হাজার থেকে বারো হাজার টাকা হতে পারে বছরে। এটাই কিন্তু আলোচনা শোনা যাচ্ছে। কারণ কৃষকদের একটা সুরাহ যাতে হয় সেই ব্যবস্থার দিকে একটা চেষ্টা করা হচ্ছে, এটাই কিন্তু জানা যাচ্ছে। সেটা ফেব্রুয়ারি মাসের বাজেটে হতে পারে এবং সেই টাকা কিন্তু বৃদ্ধি টাকা ফেব্রুয়ারি মাসের যে PM Kisan যোজনার উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে সেটাতে কিন্তু বাড়ানো সম্ভব নয়, তার পরবর্তী ধাপে যে টাকাগুলো পাওয়া যাবে সেটাতে কিন্তু হবে। তবে ফেব্রুয়ারি মাসের যে PM Kisan যোজনার টাকা আসতে চলেছে সেই PM Kisan যোজনার টাকা আপনারা যে আগে দু হাজার করে পেতেন সেই দু হাজার টাকাই কিন্তু পাবেন। সেটা ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখের পরে কিন্তু যে কোনো দিন প্রধানমন্ত্রী উদ্বোধন করে জানিয়ে দেবেন টাকা। তার কারণে কিন্তু সকলের স্ট্যাটাস পরিবর্তন হওয়া শুরু হয়েছে। আপনারা কিন্তু দু হাজার টাকা করেই পাবেন, বৃদ্ধি অর্থাৎ দ্বিগুণ টাকা কিন্তু এই কিস্তিতে আপনারা পাবেন না, অর্থাৎ উনিশতম কিস্তিতে আপনারা দ্বিগুণ টাকা পাচ্ছেন না। পরবর্তীতে যদি বাজেটে ঘোষণা করা হয় দ্বিগুণ টাকার কথা, তাহলেই কিন্তু সেটা পরবর্তী সময়ে যে কুড়িতম কিস্তি হবে তখন থেকে হতে পারে। এটাই কিন্তু অরিজিনাল খবর। দেখুন, গুরুত্বপূর্ণ আপডেট যদি আসে আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী আপডেট আসলেই এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।